আগামী 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ 3 দফা দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। শনিবার রাজধানীর বিজয়নগরে আয়োজিত এক বিক্ষোভ ও সংহতি সমাবেশ থেকে দাবিগুলো ঘোষণা করেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। সেনাবাহিনী ও পুলিশের যৌথ হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করে তাদের ঘোষিত দাবিগুলো হলো, ঘটনার তদন্তের আজকের মধ্যেই একটি কমিটি গঠন করতে হবে, হামলা ও ব্যর্থতার দায় স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, আগামী 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দাবিগুলো ঘোষণার পর রাশেদ খান বলেন, নির্ধারিত সময়ের মধ্যে এসব দাবি মানা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় তিনি যমুনা ও সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন। অন্যদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সম্প্রতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে একটি ফেসবুক পোস্ট দেন। তিনি লেখেন, ভিপি নুরুল হক নুরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তবে এই পোস্টে মন্তব্য করে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ডক্টর নজরুলের উদ্দেশ্যে লেখেন, প্রতিবাদের কাজ কি আপনার? ভণ্ডামে বাদ দেন স্যার। যে জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আছে। এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। শুক্রবার রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে নুরুল হক নূরের উপর হামলার ঘটনাটি ন্যাক্কারজনক বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। নুরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে প্রেস সচিব আশ্বস্ত করেন, এই ঘটনার তদন্ত হবে।